হ্যাঁ সিম্বা, সিম্বা,
ক্ষুধা লেগেছে বুঝছো, তাই পিছন পিছন ঘুরছে।
সিম্বা,
ও তোমাকে এখন চেনে না, দেখো। আয় আয় বাবা আয়,
ওরে বাবা, হ্যাঁ খাওয়ার জন্য কেমন করে
একটু সবুর করো। এগুলো মামার কি কয়লা,
ও দেখতে গেছে তোমার সাথে।
হ্যাঁ। তারপর এখানে আছে পিঠার সাজ। দেখি তো এটা কি ডাল বাবা, দেখি আব্বা একটু দেখি। এগুলো আপুর পাঠানো ডাল, মসুর ডাল সম্ভবত।
তুমি সরে যাও সিম্বু।
এটাকে মাসকলার ডাল বলে মনে হয়, তাই না? হুম।
তুমি খাবা সিম্বা এটা?
কি বিপদ, দেখছো ভয় পায়। দেখো মাম্মা এগুলো কি রেখে দিছে, কাঁঠালের বীজ চলে গেছে দেখো।
এই তুমি কি ভীতু?
আব্বা আও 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 আও। হ্যাঁ বাবা,
আসবা না? এই সিম্বা চলে আসছে,
ও আবার আসবে না তাই মনে হয় তোমার।
দেখো তোমার মাম্মা কি করে।
এগুলো সব নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
সিম্বা ওখানে বসো, বসো,
বসো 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 বসো।
বসে দেখো মাম্মা কি করে।
কি ভাব নিয়ে বসছে দেখো, ও জানেই না যে এখন মাছ খাওয়ানো হবে।
ও ক্ষুধার জন্য চিল্লাচিল্লি করছিল, এখনই হচ্ছে সঠিক সময় ওকে মাছ খাওয়ানোর। এই খা, ধর,
হুম, সাধারণভাবে দিলে কখনোই খাবে না, ও তো ভালো ছেলে না।
নে খা, খা,
দেখছো
খা। এই এই দেখছো ফেলে দিছে। ওর জন্য যেটা করতে হয়, এইভাবে মাছটা হচ্ছে নরম করে বড়ি বানাইতে হয়।
ও এভাবে খাবে না, দলা করে তারপরে দিতে হয়, গোল করে না।
হুম,
আমি ওকে খাওয়াতে পারি না, আমার দুঃখের বিষয় এটা।
দুঃখের বিষয় যে দেখো, দেখছো, ওই একটু যদি এদিক সেদিক হয় তাইলে বুঝবে সিম্বু ফেলে দিবে।
হুম,
একটু বেয়াদব বাচ্চা আমার,
এটা কি বেয়াদব বাচ্চা?
অত্যন্ত বেয়াদব। হ্যাঁ,
হুম, এটা কি বেয়াদব বাচ্চা? এ বেয়াদব বাচ্চা।
ওরে সারাদিন শুটকি দিবা, ক্যাট ফুড দিবা, সেটাও খুব পছন্দ করবে।
হুম,
কিন্তু যদি মাছ দাও, আর মাংস তো খাইতেই চায় না।
মাছ দেখলে ওর মাথা গরম হয়ে যায়।
মুরগি তো ওর কি যেন সমস্যা করছে, মুরগি খাইলে হ্যাঁ
মাংস কিন্তু খায়ও না
খায় না তো, বেয়াদব কি করবো, দলা হয় না।
ওইটা তো আবার মাছের মতো দলা হয় না।
হ্যাঁ বেটে দিতে হয়। বাবারে, হ্যাঁ ফেলিস না, ফেলিস না।
দেখছো খেয়ে ফেলছে কিন্তু।
একটু ন্যাকা, বুঝছো?
একটু নেকা না, ও একটু নেকার থেকেও কি বলে এটা,
একটু বেয়াদব, একটু বেয়াদব। তুমি কি আমার বেয়াদব বাচ্চা?
খুব মুডি বাচ্চাটা, খুবই মুডি।
হ্যাঁ, তুমি মুডি। এটা বলছে তোমার মাম্মা, তোমার মুডি বলছে?
বিড়ালের বাচ্চা এত মুডি হয়?
ওরে বাবা,
হ্যাঁ, বিড়ালের বাচ্চা কি এত মুডি হয়?
ও তো নিজের বিড়াল ভাবে না, ও নিজের মানুষ ভাবে।
ও মানুষের থেকেও বেশি কিছু ভাবে।
মানুষের থেকে বেশি কি ভাবে? এই মানুষ হচ্ছে সৃষ্টির সেরা জীব, ও মানুষই ভাবে নিজেরা, বুঝছো? ভাবেই বাঁচে না। দেখো আব্বা, তুমি নিজেরা মানুষ ভাবো? তুমি মানুষের বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, খাও খাও। এই
একটু এদিক সেদিক হলেই ও ফেলে দেয়।
এইভাবে, হ্যাঁ এভাবে খাওয়াই তো ভালো লাগে বলো, তারপরেও কিছু করার নাই। এই দিছে আমার জামাই ফেলে।
একটু ফেলছে, বেশি তো ফেলেনি। এই একটু মাছ দিচ্ছে না।
এইটা খাবে হচ্ছে চারবারে, তিনবারে শেষ হবে কিনা সন্দেহ আছে।
তিনবার তিনবার
অসভ্য।
ভাব নিয়ে রয়েছে দেখো।